এখন এই যে কঙ্কালতন্ত্রের উপাদান, এই যে পার্টটা আছে, এই পার্টটা খুব খুব গুরুত্বপূর্ণ। কঙ্কালতন্ত্রের উপাদান, এই যে পার্টটা আছে, এই পার্টটা খুব খুব গুরুত্বপূর্ণ। এই পার্ট থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, kind of sure shot, kind of sure shot, ঠিক আছে? দেখেন কঙ্কালতন্ত্রের উপাদান কয় ধরনের? পাঁচ ধরনের। কয় ধরনের? পাঁচ ধরনের। কি কি উপাদান আমরা একটু দেখি। প্রথমে অস্থি, তারপর কি কোমলাস্থি বা তরুণাস্থি, তারপর কি লিগামেন্ট, তারপর কি লিগামেন্ট, ঠিক আছে? আচ্ছা, তারপর কি টেন্ডন, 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 তারপর কি অস্থিসন্ধি। এই পাঁচটা উপাদান খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ। তো the fact is, আমরা যদি এইটাকে মানে হচ্ছে এই বইয়ের মতো না পড়ে নিজেরা একটা ছবি এঁকে পড়ি, নিজেরা একটা ছবি যদি এঁকে পড়ি, তাহলে I think আমাদের এটা বোঝাটা একটু সহজ হবে। নিজেদের মতো করে একটা ছবি করে আঁকতেছে, ঠিক আছে? হাতের যে জয়েন্টটা আছে, এই জয়েন্টটা যদি আঁকি এখান থেকে এই পর্যন্ত, শোল্ডার থেকে এই পর্যন্ত, ঠিক আছে? দেখেন এই যে বোনসটা আমাদের, এই বোনসের নাম হচ্ছে স্ক্যাপুলা। এই বোনসের নাম কি? এই বোনসের নাম হচ্ছে স্ক্যাপুলা। তো আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের একটা স্ক্যাপুলা, এটা হচ্ছে আমাদের একটা স্ক্যাপুলা, এটা হচ্ছে আমাদের একটা স্ক্যাপুলা, এটা আমাদের একটা কি স্ক্যাপুলা। আমরা ধরে নিলাম এটা আমাদের একটা স্ক্যাপুলা, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা ধরে নিলাম এই যে বোনসটা, লম্বা যে বোনসটা আছে, এই লম্বা বোনসটা হচ্ছে আমাদের হিউমেরাস। এই লম্বা বোনসটা কি? এই লম্বা বোনসটা হচ্ছে আমাদের হিউমেরাস। সুতরাং এটা হিউমেরাসের মাথা, এটা হচ্ছে আমাদের হিউমেরাসের সেই মাথা, হিউমেরাসের সেই মাথা, ঠিক আছে? তারপর সামনের দিকে যদি আমরা যাই, সামনের দিকে যদি আমরা যাই, এগুলো আমাদের রেডিয়াস এবং আলনা। এখন কথা হচ্ছে কোনটা ভিতরের কোনটা বাইরের। আলনা ঘরের ভিতরের দিকে থাকে না, তাহলে আলনা হচ্ছে অন্তর্ভাগের অস্থি, আলনা হচ্ছে অন্তর্ভাগের অস্থি বা ভিতরের দিকে। তাহলে আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের আলনার অংশ, এটা হচ্ছে আমাদের রেডিয়াসের অংশ। আচ্ছা, এখন এইটা একটা অস্থি, এটা একটা অস্থি। এই অস্থি অস্থির মাঝখানে এখানে কি থাকবে জানেন? এই যে কি থাকবে? এই যে জিনিসটার নাম হচ্ছে তরুণাস্থি। এই জিনিসটার নাম কি? তরুণাস্থি। তাহলে তরুণাস্থি কোথায় থাকে? দুইটা অস্থির সংযোগস্থলে। দুইটা অস্থির সংযোগস্থলে যখন জয়েন্ট ফরমেশন হয়, যখন জয়েন্ট ফরমেশন হয় তখন অ্যাকচুয়ালি কি থাকে এখানে? তরুণাস্থি থাকে। কি থাকে? তরুণাস্থি থাকে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন আমরা দেখলাম যে এইটা হচ্ছে একটা মাসল বা পেশি, এটা হচ্ছে একটা মাসল বা পেশি। ধরেন এই যে বাইসেপস, অনেকে বাইসেপস ফোলায় না, অনেকে বাইসেপস ফোলায় না, এটা হচ্ছে একটা মাসল বা পেশি, বাইসেপস, মাসল বা পেশি, বাইসেপস, ঠিক আছে? পেশি, ঠিক আছে? আচ্ছা, অনেকে যে তৌফিক বাইসেপস ফুলাইতে চায় মাঝে মাঝে, মাঝে মাঝে তৌফিক এখানে বাইসেপস ফুলাইতে চায়। এখন এই পেশিটা একটা সুতা দিয়ে, এই পেশিটা একটা সুতা দিয়ে, একটা সুতা দিয়ে এই অস্থির সাথে যুক্ত আছে, এই যে অস্থির সাথে যুক্ত আছে। এই যে সুতাটা, এই সুতাটার নাম হচ্ছে টেন্ডন। এই সুতাটার নাম কি? এই সুতাটার নাম হচ্ছে টেন্ডন। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসবে পেশি অস্থির সাথে কি দিয়ে যুক্ত? আনসার কি তৌফিক? টেন্ডন। আনসার হচ্ছে টেন্ডন। আনসার কি? টেন্ডন।
আনসার কি? আনসার হচ্ছে টেন্ডন। আচ্ছা, আর দেখেন এই যে এইখান থেকে যদি একটা সুতা এইখানে ধরেন এভাবে বেঁধে দেওয়া যায়, এখান থেকে আরেকটা সুতা ধরেন এখান থেকে এভাবে বেঁধে দেওয়া যায়, তাহলে এই জয়েন্টটা আরো কি হবে? আরো স্টেবল হবে, তাই না? আরো স্টেবল হবে কাইন্ড অফ। তো that's why এই যে সুতা দিয়ে আমরা, এই যে সুতাটার নাম হচ্ছে লিগামেন্ট, এই সুতাটার নাম কি? এই সুতাটার নাম হচ্ছে লিগামেন্ট। লিগামেন্ট। তাহলে লিগামেন্ট কাকে যুক্ত করতেছে দেখেন তো, এই যে অস্থি এবং অস্থি, অস্থি এবং অস্থি, লিগামেন্ট কাকে যুক্ত করতেছে? লিগামেন্ট কাকে যুক্ত করতেছে? অস্থি এবং অস্থিকে। টেন্ডন কাকে যুক্ত করতেছে? টেন্ডন যুক্ত করতেছে পেশি এবং অস্থিকে, পেশি এবং অস্থিকে। এই দুইটা জিনিস আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। আমরা কাইন্ড অফ ম্যাথমেটিক্সের সূত্রের মতো এখন কি লিখবো বলেন তো? ম্যাথমেটিক্সের সূত্রের মতো আমরা লিখবো tendon is equal to, tendon is equal to অস্থি যোগ পেশি, অস্থি যোগ পেশি, bone plus muscle, bone plus muscle, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা কি লিখবো? Ligament equal to, ligament equal to, ligament equal to অস্থি যোগ অস্থি, অস্থি যোগ অস্থি, ঠিক আছে? এই দুইটা জিনিস শিওর শট, এই দুইটা জিনিস পরীক্ষা আসবেই, এই দুইটা জিনিস পরীক্ষা আসবেই, ঠিক আছে? এই দুইটা জিনিস পরীক্ষা আসবে, sure shot, sure shot DU, ঠিক আছে? পরীক্ষা আসবেই, শিওর শট ভার্সিটি পরীক্ষা এটা আসবেই। এখানে একটু হাইলাইট করে ফেলি, হ্যাঁ, এখানে একটু হাইলাইট করে ফেলি আমাদের বই থেকে। দেখেন টেন্ডন, টেন্ডন কাকে যুক্ত করে? পেশি ও অস্থির মধ্যে, পেশি এবং অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে, পেশি এবং অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে, ঠিক আছে? আচ্ছা, পেশি এবং অস্থির মধ্যে সংযোগ স্থাপন করে। এবং টেন্ডন এবং লিগামেন্টের, আচ্ছা লিগামেন্ট কি করে? লিগামেন্ট একটা অস্থি অন্য অস্থির সাথে যুক্ত থাকে কি দিয়ে? লিগামেন্ট দিয়ে। একটু জিনিস আর একটু এক্সট্রা পড়তে হবে, এক্সট্রা কি পড়তে হবে দেখেন, লিগামেন্টটা হচ্ছে স্থিতিস্থাপক, লিগামেন্টটা কি? স্থিতিস্থাপক। আর টেন্ডন কি? টেন্ডন হচ্ছে অস্থিতিস্থাপক, ঠিক আছে? টেন্ডন হচ্ছে অস্থিতিস্থাপক। এইটুকু একটু আলাদাভাবে জানতে হবে, ঠিক আছে? টেন্ডন হচ্ছে কি? টেন্ডন হচ্ছে অস্থিতিস্থাপক, আর লিগামেন্ট কি? লিগামেন্ট হচ্ছে স্থিতিস্থাপক, ঠিক আছে?